আপনি কি পরিবারের ছোট সন্তান? আপনার কি বড় ভাই বোন আছে? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো জীবনের এই পর্যায়ে এসে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন বড় ভাই বোনের সম্পর্কটা আসলে কেমন হওয়া উচিত, অথচ কেমন হয়। গল্পটা একজন দর্শকের বাস্তব জীবনের ঘটনা। তাছাড়া কেউ যদি নিজের গল্প শেয়ার করতে চান তাহলে আমাকে মেসেজ করতে পারেন। তিনি ছিলেন পরিবারের বড় ছেলে, কিন্তু ভাই বোনদের মধ্যে ছিলেন দ্বিতীয়। হঠাৎ করেই তার বাবা মারা গেলেন। সে সময় তিনি ছিলেন দশম শ্রেণীর একজন ছাত্র। বাবার মৃত্যুর পর সংসারের সমস্ত দায়িত্ব তার কাঁধে এসে পড়ল। কিন্তু পনেরো বছরের ছেলেটা কোথাও কি চাকরি পাবে? স্বাভাবিকভাবেই কোনো ভালো চাকরি পাওয়া সম্ভব ছিল না। তাই পড়াশোনা ছেড়ে দিয়ে নিজেদের জমিতে সবজি চাষ শুরু করলেন। কিছুদিন পর তিনি শাকসবজি কিনে এনে বাজারে বিক্রি করতেন। তার হাতে টাকা না থাকায় পাঁচ থেকে ছয় কিলোমিটার পথ সে হেঁটে যেয়ে সবজি নিয়ে আসতেন। ধীরে ধীরে ছোট ভাই বোন বড় হলো, পড়াশোনা শেষ করলো, তারা নিজেদের পায়ে দাঁড়ালো, বোনদের বিয়ে দিলেন। এর মধ্যে তিনি নিজেও বিয়ে করলেন, সংসার শুরু করলেন। যদিও বউকে নতুন কিছু কিনে দেওয়ার ক্ষমতা ছিল না, তবুও বউ সন্তুষ্ট ছিল। একসময় তিনি তার ব্যবসা বড় করলেন, সেখান থেকে ভালো ইনকাম হতে লাগলো, সব কিছুই ঠিকঠাক ছিল। কিন্তু দিনের শেষে যখন সম্পদ ভাগাভাগির সময় এলো, তখন বের হয়ে এলো আসল মুখ। শুরু হলো বড় ভাইয়ের চোখের দিকে তাকিয়ে কথা বলা, শুরু হলো হিসাব নিকাশ, কে ঠকে যাচ্ছে, কে কাকে বেশি দিচ্ছে। অথচ যেই মানুষটা তার সব কিছু ত্যাগ করে তার পরিবারের জন্য সব কিছু করলো, তার সব কিছু বিসর্জন দিল, সে একটা বার ভাবেনি সে কি ঠকে যাচ্ছে। সে তো ভাবেনি আমি এত কষ্ট করে উপার্জন করা টাকা কাকে দিচ্ছি, কেনই বা দিচ্ছি, কোন দিনের জন্যই বা দিচ্ছি। এই গল্প থেকে আমরা কি শিখলাম? পরিবারের জন্য ত্যাগ করা মহান কাজ, কিন্তু নিজের জীবনকেও অবহেলা করবেন না। কারণ সময় একবার চলে গেলে সেটা আর ফিরে আসে না। আর পরিবারের ছোট ভাই বোন যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বড় ভাইকে একটু মূল্যায়ন করুন, সম্মান দিন। তার অবদান আপনার জীবনে কতটা ছিল সেটার মর্যাদা রাখুন। আর ভাই, আপনাকে বলছি, ধন্যবাদ জানাই আপনার মহানুভবতাকে। আল্লাহ আপনাকে আজ না দিলেও এই প্রাপ্তি পরপারে ঠিকই দিবেন। আল্লাহ হাফেজ।